আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় আমার প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, যারা ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে একটি ছোট্ট নাতিয়া কালাম আপনার সামনে পরিবেশন করছি আমার রসুলের সানি। সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। যার সিলাই, যার সিলাই গড়ল খোদা জমিন ও আসমান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। দুঃখ কষ্ট নিয়ে নবী নিল যে যতন, শত্রু দুশ্মনদেরও তিনি করিলেন আপন। দুঃখ কষ্ট পেয়ে নবী নিল যে যতন, শত্রু দুশ্মনদেরও তিনি করিলেন আপন, শত্রু দুশ্মনদেরও তিনি করিলেন আপন। যার সিলাই, যার সিলাই গড়ল খোদা জমিন ও আসমান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান। চিনল বনের পশু যারে চিনলাম না মোরা, ভালোবেসে ডাকলে নবী দিবে গো সাড়া। চিনল বনের পশু যারে চিনলাম না মোরা, ভালোবেসে ডাকলে নবী দিবে গো সাড়া, ভালোবেসে ডাকলে নবী দিবে গো সাড়া। বলে শাহাদাত, বলে শাহাদাত, ও গো নবী কমলিওয়ালা, মনের সুখে হৃদয় মাঝে গেঁথেছি মালা। চাই পরাতে, চাই পরাতে তোমার গলে করে দাও আসান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান।